পুরুষের দাইমি সুন্নত কয়টি? নামাজের সুন্নত কয়টি?
অপশন।
প্রিয় দর্শক, আমরা আজকে ত্রিশাল ফ্লাইওভারের উপরে, তো এখানে আমরা ইসলামিক কুইজে অংশগ্রহণ প্রশ্ন উত্তর পর্ব চলতেছে আমাদের। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের এই ভাইটি অংশগ্রহণ করবেন, তো আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। আমাদের ইসলামিক কুইজ অনেক অনেক শিক্ষণীয় একটা অনুষ্ঠান, এখানে অনেক কিছু শিখতে পারবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভাই আপনি কি ব্যবসা করেন?
জি।
তো আর সারাদিনে কিরকম বিক্রি হয়?
আলহামদুলিল্লাহ মোটামুটি।
তো আলহামদুলিল্লাহ, ব্যবসা কর ব্যবসা হলো হালাল। আল্লাহ রাসূল বলছেন ব্যবসার মধ্যে অনেক বরকত, এজন্য ব্যবসা করে গেছেন আলহামদুলিল্লাহ। তো আমাদের পক্ষ থেকে আপনাকে তিনটি প্রশ্ন করা হবে, যদি আপনি উত্তর দিতে পারেন তাহলে ইনশাল্লাহ আমাদের পক্ষ থেকে ছোট একটি পুরস্কার থাকবে আপনার জন্য। আপনার জন্য প্রথম প্রশ্ন হলো, নামাজের ফরজ কয়টি? নামাজের নামাজের ফরজ কয়টি?
নামাজের ফরজ তেরোটি।
সঠিক ধরে নেব?
I don't know, আমি সঠিক জানি না।
যাই হোক প্রিয় দর্শক, ভাইয়ের উত্তরটি সঠিক হয়েছে আলহামদুলিল্লাহ। তো আপনার জন্য দুই নম্বর প্রশ্ন, নামাজের ওয়াজিব কয়টি? নামাজের ওয়াজিব কয়টি?
এটা আমি জানি না।
অপশন দেব?
অপশন।
পনেরোটি, এগারোটি, চোদ্দটি।
পনেরোটি, এগারোটি, চোদ্দটি।
যে কোনো একটি হবে।
চোদ্দটি।
সঠিক ধরে নেব? আমি দেখতে পাচ্ছি আপনার অ্যান্সারটি সঠিক হয়েছে আলহামদুলিল্লাহ। আপনার জন্য তিন নম্বর প্রশ্ন, নামাজের সুন্নত কয়টি? নামাজের সুন্নত কয়টি?
অপশন। অপশন।
অপশন দিতে হবে। পঞ্চান্নটি, চুয়ান্নটি, একান্নটি।
একান্নটি।
সঠিক ধরে নেব? আপনারা একটু সাইডে সাইডে দাঁড়ান। প্রিয় দর্শক, এই ভাইটি অপশন দেওয়ার পরে তিন নম্বর প্রশ্নটি সঠিক হয়েছে আলহামদুলিল্লাহ। যাই হোক আলহামদুলিল্লাহ, আপনি তিনটি উত্তর দিতে পারছেন। আপনার কাছে কেমন লাগলো
আলহামদুলিল্লাহ, অনুভূতি ভালো।
অনুষ্ঠানটা? আসলে দরকার, এই যে সমাজের জন্য অনেকে অনেক কিছু জানে না, আপনার নামাজের ফরজ করে দেন, আপনি আপনি নিজেও তো পড়তে পারছেন না। যাই হোক আলহামদুলিল্লাহ অপশন দেওয়ার পারছেন, এটা শিক্ষণীয় একটা অনুষ্ঠান না ভাই?
জি ভাই, অবশ্যই শিক্ষণীয়।
আপনি ওই ক্যামেরার দিকে তাকায় বলেন, দর্শকদের কিছু বলেন।
জি ভাই, অবশ্যই শিক্ষণীয়। আসলে এগুলা অনুষ্ঠান আমাদের সমাজে প্রতিনিয়ত হওয়া উচিত, কারণ এগুলা অনুষ্ঠান থেকে মানুষ অনেক কিছু শিখতে পারে, ইসলামের প্রতি অনেক আকর্ষ মানে আকৃষ্ট হতে পারে।
এটুকু।
যাই হোক বন্ধুরা, যারা আপনারা আমাদের সাথে নিয়মিত জয়েন করেন ইনশাআল্লাহ ইসলামিক অনুষ্ঠান শিখতে পারবেন। ইসলামিক কুইজ শিক্ষণীয় একটা অনুষ্ঠান আলহামদুলিল্লাহ, এখানে অনেক কিছু শিখতে পারবেন। যাই হোক, এই জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন ইনশাআল্লাহ। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। তো যাই হোক, আমাদের অংশগ্রহণ করছেন, আমাদের পক্ষ থেকে ছোট একটি পুরস্কার থাকবে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি ত্রিশাল বাজারে ফ্লাইওভারের উপরে ইসলামিক কুইজ অনুষ্ঠান নিয়ে। যাই হোক, আমরা আজকে ভাইকে পেয়েছি আলহামদুলিল্লাহ। ভাইকে প্রশ্ন করবো, উনি অংশগ্রহণ করবেন আলহামদুলিল্লাহ। ভাই আপনি আপনি কোথা থেকে আসছেন?
আমি নগরসরাতে।
বুঝে নাই?
নগরসরাতে।
নকরসারা থেকে বাজার করতে আসছেন,
না, ব্যবসা করতে আসছি।
ব্যবসা করেন আলহামদুলিল্লাহ। যাই হোক, ভাইটি অংশগ্রহণ করেছেন আমাদের এখানে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাকে তিনটি প্রশ্ন করা হবে। কুরবানির পশু ছাগল, ভেড়া, দুব্বা এর বয়স কমপক্ষে কত হতে হবে?
এক বছর। এক বছর।
সঠিক ধরে নেব?
হ্যাঁ, সঠিক ধরে নেবেন।
সঠিক ধরে নেব? আলহামদুলিল্লাহ, আমাদের এই ভাইটির উত্তরটি সঠিক আছে আলহামদুলিল্লাহ। তো আপনার জন্য আরেকটি প্রশ্ন থাকবে, নামাজের নামাজের ভেতরে কয় ফরজ?
সতেরো বরস, চার বরস।
নামাজের ভেতরে কয় ফরজ? নামাজের ভেতরে ভেতরে
নামাজের ভিতরে চার ফরজ,
দেখ আমি অপশন দিচ্ছি আপনাকে, সাত ফরজ, ছয় ফরজ, আট ফরজ।
সাত ফরজ, আট ফরজ, ন ফরজ, দশ ফরজ,
ও একটা হবে যে কোনো, আট ফরজ, আট আট ছয় অথবা দশ, যে কোনো একটা হবে।
ছয় ফরজ,
যাই হোক আলহামদুলিল্লাহ আপনার উত্তরটি সঠিক হয়েছে। নামাজের ভেতরে হলো ছয় ফরজ। আপনার জন্য তৃতীয় নম্বর প্রশ্ন হলো, পুরুষের সুন্নত কয়টি? পুরুষের দাইমি সুন্নত কয়টি?
পাঁচটি।
পুরুষের দাইমি সুন্নত কয়টি এবং সর্বোত্তম কোনটা? পুরুষের দাইমি সুন্নত হলো দশটি। পুরুষের দাইমি সুন্নত হলো দশটি, দাইমি সুন্নত দশটি।
ডাইনি জন্য দশটি।
শিখতে পারছো তো নাকি?
বুঝতে পারছি,
আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে অংশ করার জন্য। আপনার কেমন লাগলো?
ভালো লাগছে।
এরকম অনুষ্ঠান দরকার আছে?
আছে, দরকার আছে।
আপনি কিছু বলেন দর্শকের উদ্দেশ্যে।
দর্শক ভাই, সবাই আমরা একত্রভাবে মুসলমান নামাজ পড়তে পারলে এটা আমাদের সবচেয়ে ভালো।
যাই হোক, আপনাদের আমাদের সাথে অংশগ্রহণ করেছেন আলহামদুলিল্লাহ, আমরা অনেক আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাকে আমাদের পক্ষ থেকে আপনাকে একটি টুপি পুরস্কার দেওয়া হবে। যাই হোক, নামাজ পাঁচ ওয়াক্ত পড়েন তো ইনশাল্লাহ?
করি।
আলহামদুলিল্লাহ, টুপিটা মাথায় দেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাধারণ প্রিয় দর্শক, আজকে আমরা আছি ত্রিশাল বাজারে ফ্লাইওভারের উপরে ইসলামিক কুইজ নিয়ে। আপনাদের আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আমাদের চ্যানেলটি হলো Islamic quiz, quiz T V Bangla. Quiz T V Bangla আপনার আমাদের চোখ রাখুন এবং নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকবেন। ইউটিউব।